আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আহলান সাহলান ওয়া মারহাবান বিকুম জামিআন আইয়ুহাল মুশাহিদুনা ওয়াল মুশাহিদাত। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমাদের আরবি মাদ্রাসা আন-নাদিল আদাবি আল ইসলামীর অঙ্গনে আপনাদের সকলকে সুস্বাগতম। বরাবরের ন্যায় আমরা আবারও এসেছি আপনাদের সম্মুখে আরো একটি নতুন দর্স নিয়ে। আজকের এই দর্সে আমরা গত দর্সের দ্বিতীয় পার্ট নিয়ে আলোচনা করব। গত দর্সে আমরা ফেলুল মাদহি ওয়া যাম্মি এর প্রথম অংশ আলোচনা করেছি, অর্থাৎ ফেলুল মাদাহ এবং জামের ফাইলের যে চারটি অবস্থা হতে পারে এর মধ্যে প্রথম দুটি অবস্থা নিয়ে আমরা আলোচনা করেছি। আজকের দর্সের বাকি দুটি অবস্থা নিয়ে আলোচনা করব। আশা করছি সাথেই থাকবেন। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, প্রথম দর্সে আমরা আলোচনা করেছি ফাইলুল মাদাহ এর দুটি অবস্থা, অর্থাৎ ফাইলুল মাদাহটি মুআররবিল লাম হবে অথবা মুআররবিল লামের দিকে ইজাফত হবে। আজকে যে দুটি বিষয় নিয়ে আলোচনা করবে এর মধ্যে প্রথমটি হলো যে ফাইলুল মাদাহটি দমিরে মুস্তাতির হবে, আর দ্বিতীয়টি হলো ফাইলুল মাদাহটি মা অথবা মান ইসমুল মাউসুল হবে। তাহলে আসুন আমরা উক্ত বিষয়গুলো উদাহরণের মাধ্যমে tarkib সহকারে দেখে নেই। নি'মা তিলমিজান মাহদিয়ুন, মাহদি কতই না ভালো ছাত্র। উক্ত উদাহরণের মধ্যে নিমার মধ্যে থাকা যে দমিরটি রয়েছে সেই দমিরটি হলো ফাইলুল মাদহি। এখন নিমার পরবর্তী যে শব্দটা তিলমিজান, এটি কি হয়েছে এবং এখানে নসবটি কেন হয়েছে সেটা আমরা দেখব। যেমন নিমা, এটি হলো ফেলুল মাদহি, আর নিমার মধ্যে থাকা যে দমিরটি রয়েছে সেটি তিলমিজের সাথে যুক্ত হয়ে ফাইলুল মাদাহ হবে। তো আদ-দমিরুল মুস্তাতিরু হুয়া মুমাইয়াজ, আর তিলমিজান এটি হলো তামিজ। এখন তামিজটাকে কেন আনা হলো? তো নিমার মধ্যে যে দমিরে হুয়াটা ফাইলুল মাদহি হয়েছে, কিন্তু এখন এই হুয়া এটা তো দমির, এটাকে বলা হয় মারজে, আর এই দমিরকে যার দিকে ফেরানো হয় সেটাকে বলে মারজা। তো মারজা হলো তিলমিজ। তো মারজা উল্লেখ করার আগে যখন দমির উল্লেখ করা হয় তখন সেটা জায়েজ নেই, সেটা অসুবিধা। কারণ হলো এই এর দ্বারা কি উদ্দেশ্য নেওয়া হবে, একটা বাক্যের মধ্যে অস্পষ্টতা তৈরি হয়, সন্দেহ সৃষ্টি হয়। এই সন্দেহকে দূর করার জন্য তিলমিজ আর এই তামিজকে আনা হয়েছে। এখন মুমাইয়াজ এবং তামিজ মিলে ফাইলুল মাদহি। এখন এই ফেলুল মাদাহ আর ফাইলে মাদাহ মিলে এটি হলো খবরে মুকদ্দম।
আর মাহদিয়ুন এটি হলো মুবতাদায়ে মুআখার। এখন মুবতাদা এবং খবর মিলে জুমলাতুন ইসমিয়াতুন খবরিয়াতুন, জুমলা ইসমিয়া খবরিয়া। আশা করি এই উদাহরণটি আমরা বুঝতে পেরেছি। তাহলে এখানে তিলমিজান তামিজটিকে আনা হয়েছে, যেহেতু এখানে নিমার মধ্যে থাকা দমিরটি ফাইলুল মাদহি হয়েছে আর এটি অস্পষ্টতা তৈরি হয়েছে, যেহেতু মারজা উল্লেখ করার আগে দমির উল্লেখ করা হয়েছে, সে অস্পষ্টতাকে দূর করার জন্য তিলমিজান তামিজকে আনা হয়েছে। এখন মুমাইয়াজ আর তামিজ মিলে এটি ফাইলুল মাদহি হয়েছে, আর এটি হলো মাখসুস বিল মাদা মুবতাদা মুআখার। আজকের উদাহরণের সর্বশেষ বাক্যটি হলো নিমা মা আলিমতা ইতামুল ফুকারাই, গরিবদের আহার করানো যে কাজ তুমি করেছ তা কতই না উত্তম। এ বাক্যটির tarkib আমরা কিভাবে করতে পারি? যেমন নিমা এটি হলো ফেলুল মাদহি, মা এটি ইসমুল মাউসুল বিমানা আল্লাযী, আলিমতা এটি ফেল, ফেল মাজি, এর মধ্যে তা দমির এটি হলো ফাইল। এখন ফেল এবং ফাইল মিলে এটি হলো সিলা, মৌসুল এবং সিলা মিলে এটি হলো ফাইলুল মাদহি। এখন ফেলুল মাদা এবং ফাইলে মাদাহ মিলে এই অংশটা হলো খবরে মুকাদ্দাম। ইতআমুল ফুকারা, ইতআমু মুদাফ, আল ফুকারা মুদাফুন ইলাইহি, মুদাফ এবং মুদাফ ইলাইহি মিলে মুরাক্কাব ইদাফি হয়ে এই অংশটা হলো মুবতাদা মুআখার। এখন খবরে মুকাদ্দাম আর মুবতাদা মুআখার মিলে জুমলাতুন ইসমিয়াতুন খবরিয়াতুন। আশা করছি এই উদাহরণটিও আমরা বুঝতে পেরেছি। ওয়া ইলা হুনা আক্তাফিল ইয়াউম ওয়া তামান্না লাকুম আস-সিহা ওয়াল আফিয়া ওয়া লাকুম শুকরুন জাসিল। বারাকাল্লাহু ফীকুম, মা সালামা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।